আসসালামু আলাইকুম। আপনারা যারা বাড়িতে মুরগি পালন করেন তারা প্রায় একটি সমস্যার সম্মুখীন হন, সেটি হচ্ছে মুরগির প্যারালাইসিস সমস্যা। মুরগির প্যারালাইসিস রোগ হয় vitamin B one, B two এবং বি সিক্সের অভাব। এই সমস্যায় মুরগির পা বেঁকে যায়, ঘাড় বেঁকে যায়, ডানা ঝরে যায়। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে Vita three vet এই ওষুধটি আপনার মুরগিকে নিয়মিত খাওয়াতে হবে। এক গ্রাম ঔষধ এক লিটার পানির সাথে মিশিয়ে পরপর পাঁচ দিন খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। Vita three vet ওষুধটি একমি কোম্পানির একটি ওষুধ। এটির মূল্য হচ্ছে বিশ টাকা। ঔষধ গুলানো পানি ছয় ঘন্টা পর্যন্ত রাখা যাবে। ছয় ঘন্টা পরে পরিবর্তন করে অন্য পানি দিতে হবে। এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা প্রত্যাহারকাল নেই।